নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাউয়ের একটি রেসিপি। যে কোনো নিরামিষের দিন আপনারা এই নিরামিষ লাউয়ের রেসিপি খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন আর খেতে কিন্তু অসাধারণ হয়। দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। ভাতের সাথে খেতে পারেন, রুটির সাথেও খেতে পারেন, পরোটার সাথেও খেতে পারেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর এই রেসিপি তৈরি করেছি আমি কিভাবে আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে একটা বড় সাইজের লাউ আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। লাউটাকে আমি কেটে নিচ্ছি। পুরো লাউটা কিন্তু আমি ব্যবহার করব না, হাফ লাউ আমি ব্যবহার করব। লাউটাকে কিভাবে কেটে নিয়েছি দেখুন, এইভাবে চার টুকরো করে নিচ্ছি। আর লাউয়ের খোসাটা আমি সম্পূর্ণ খোসাটা কিন্তু ফেলবো না, খানিকটা রেখে রেখে কেটে নেব। একদম কচি লাউ, এইভাবে কচি লাউ নেওয়ার চেষ্টা করবেন। কচি লাউ হলে রেসিপিটা খেতে কিন্তু দারুণ হবে। লাউয়ের এই রেসিপি খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, আপনারা যে কোনো নিরামিষের দিন বানিয়ে ফেলতে পারেন। আর এই রেসিপিতে খুব বেশি কিন্তু আমি তেল মশলা ব্যবহার করিনি, খুবই অল্প উপকরণে তৈরি করেছি। দেখুন লাউয়ের খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার ভুঁড়িটাকে কেটে দিচ্ছি। ভুঁড়িটাকে কেটে লাউটাকে এইভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। কচি লাউ হলে কিন্তু খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এইভাবে সমস্ত লাউগুলোকে আমি কেটে নেব। সমস্ত লাউগুলো আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি ছোট ছোট ডুমো ডুমো করে। একইভাবে লাউয়ের ভুঁড়িটা কিন্তু আমি ফেলবো না, লাউয়ের ভুঁড়িটাকেও আমি এইভাবে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নেব। সমস্ত লাউ আমার কাটা হয়ে গেছে। এবারে ওভেনে কড়াই বসিয়ে লাউগুলোকে ঢেলে দিচ্ছি আমি কড়াইয়ের মধ্যে। দিয়ে অল্প পরিমাণে জল দিচ্ছি, লাউটাকে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন লাউটাকে এইভাবে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। পুরোপুরি সিদ্ধ হয়নি, এইট্টি পারসেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। এবারে কড়াইটা কিন্তু আমি নামিয়ে রেখে দেবো। ওভেনে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা দিয়ে দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। এবারে দুটো মিডিয়াম সাইজের আলু ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেই আলু দুটো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিয়ে আলুটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে লাল লাল করে।
বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। নিয়ে আমি দিয়ে দিলাম আদা বাটা। ছোটো চামচের এক চামচ দিয়েছি, বড় চামচ হলে হাফ চামচ আদা বাটা দেবেন। আদা বাটাটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি আলুর মধ্যে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুটাকে এইভাবে কিছুক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে যে লাউটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই লাউটা কিন্তু এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আগে অল্প পরিমাণে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার পুরো লাউটাকে এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে যদি লাউ তরকারি বানান বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়, দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ভাত কিংবা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। লাউ তরকারিটা ফুটতে শুরু করেছে, আবারও ঢাকা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নেবো। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন এবারে লাউ আর আলু সমস্ত কিছু কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। দেখুন ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিয়ে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কড়াইটাকে নামিয়ে রেখে আবার ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দু চামচ ঘি। ছোটো চামচে দু চামচ ঘি দিয়েছি। দিয়ে ঘিটাকে কিন্তু খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি আমি কড়াইয়ের মধ্যে, চারিদিকে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এবারে একশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি হাত দিয়ে ভালো করে ঝুরু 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 করে দিচ্ছি। এইভাবে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিতে হবে। এইভাবে পনির দিয়ে যদি লাউ রান্না করা যায় বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন বাড়িতে। যে কোনো নিরামিষের দিন খেতে কিন্তু দারুণ হয়। এবার অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে আমি এই পনিরগুলোকে ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিতে হবে, লো ফ্লেমে ভাজতে হবে। পনির থেকে যে জলটা উঠবে সেই জলটা একদম শুকনো করে নেব নাড়াচাড়া করে। দেখুন শুকিয়ে গেছে জলটা, যে জলটা ছেড়েছিল পনির থেকে। এবারে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে যে লাউ তরকারিটা আমি রেডি করেছিলাম সেটার মধ্যে যোগ করে দেবো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নিতে হবে। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বানিয়ে।